আসসালামু আলাইকুম। দেখি আমার খাজানাটায় কি কি আছে, কি কি রান্না করা যায়। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, একটা আর কি ভর্তা রেসিপি। তো আমার আর কি বেশি অনেক সবজি অপছন্দ, তার মধ্যে হইল বরবটি একটা অন্যতম। তো বরবটির তরকারি আমার তেমন একটা ভালো লাগে না, ভর্তা ভালো লাগে, ভাজি ভালো লাগে। তো আজকে ভাবতেছি একটু ভর্তা বানাবো, একটু ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছা করতেছে। তো মাঝে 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 না ইদানিং একটু মরিচটা খাওয়ার বেশি ক্রেভিং হইতেছে। তো মাঝখানে তো একদম ঝালটা খাইতেই পারতাম না, তো এখন আবার ঠিক হয়েছে। তো আমি বরবটিগুলো হাতে এইভাবে বাইছে নিতেছি, দেখতেছি পোকা টোকা আসেনি। তারপরে কয়েকটা কাঁচামরিচ, তো এই কাঁচামরিচগুলো একদম বাংলাদেশের কাঁচামরিচের মতন আর কি ঝালটা। অন্য সময় তো দেখা যায় মরিচে কোনো ঝালই থাকে না। তারপর ভালো মতন ওইটা ধুয়ে নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে বসাই দিছি চুলার উপর। আর চারটা শুকনা মরিচ নিছি, চার পাঁচটা আর কি। এই শুকনা মরিচগুলো একদম ঝাল না, তো ওইটা আর কি ঘ্রাণের জন্য আর কালারের জন্য দিব। আর গত ব্লগে হয়তো দেখছেন এই পিঠাটা বানাইছিলাম, তো ভালোই হয়েছে আর কি, এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্টের মতন। তারপরে বরবটিটা ভাজা হয়ে গেছে, আমি শুকনো মরিচগুলো এবার হাতে মাখাই নিতেছি। তো এটা দুপুরে ভিডিওটা করছিলাম, তো ওই দিন ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, এর জন্য বাস ভর্তা রেসিপিটা শেয়ার করছি। তো এই জায়গায় আমি মরিচগুলা আর বরবটিগুলো একটু চপারের মধ্যে চপ করে নিতেছি আর কি। এটার মধ্যে একদম মিহি পেস্ট হইব না, আর কি আদা ভাঙা যেটা থাকে ওইটা হইব। আপনি চাইলে শিলপাটায় বাইটে নিতে পারেন বা হাতে কচলায়ও ভর্তা বানানো যায়। তো আমি এটা একটু আর কি আধা বাটা করে নিতে চাইতেছি, তো এর জন্য আমি এটার মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নিতেছি। তো এই যে দেখতেই পাইতেছেন, তো আমি এখন শুকনো মরিচ, পেঁয়াজ, ধইনা পাতা আর সরষের তেলটা ভালো মতন মাখায় নিতেছি। তো এইভাবে শীতের দিনে হাতে মাখানো ভর্তাটা গরম গরম ভাতের সাথে সকালে বা দুপুরে অনেক মজা হয়। আর আমার কাছে মনে হয় একটা মাছের তরকারি বা একটা মাংসের তরকারির সাথে একটা নিরামিষ ভর্তা ভাজি হইলেই খাওয়া যথেষ্ট। তো এইভাবে আমি ভর্তাটা ভালো মতন মাখায় নিতেছি। তো এটা বাংলাদেশের মরিচ হলে তো হাতের অবস্থা বারোটা বাজতো, তো এই মরিচগুলো হওয়াতে আর কি তেমন একটা কোনো সমস্যাই হয় নাই। আর আল্লাহর রহমতে আমার হাতে মরিচটা একটু কমই ইফেক্ট করে, একটু জ্বালাপোড়া কমই হয়, তো হয়তো স্কিন মোটা এর জন্য হইতে পারে। তো এই তো ভর্তাটা রেডি হয়ে গেছে। আমি আর মা তো অনেক মজা করে খাইলাম। তো খালাকে দিছি, খালা আর খাইতে পারে নাই, ওনার কাছে অনেক ঝাল লাগছে। উনি আবার আমাদের তুলনায় অনেক কম খায় ঝাল। এই তো আমাদের গরম গরম ভর্তাটা রেডি হয়েছে। তারপরে একটু বাইরে গেছিলাম, এটা অবশ্য সেকেন্ড আগস্টের সরি সেকেন্ড ডিসেম্বরের অনেক আগে, এর জন্য একটু আর কি বিজয় দিবস বা স্বাধীনতা দিবসে এই জায়গায় আর ন্যাশনাল ডে উপলক্ষে আর কি সব জায়গায় সাজানো ছিল, লাইটিং ছিল। প্রায় বড় বড় সরকারি বিল্ডিংগুলোর মধ্যে যেইভাবে লাইট দেওয়া ফ্ল্যাগ বানায় রাখছে, তো ওই সামনের বিল্ডিংটা হয়তো বুঝতেই পারতেছেন না, লাল, সাদা, কালা, কালো, তো আর কি সবুজ, এই এই রঙগুলা থাকে দেশের ফ্ল্যাগের মধ্যে। তো আমি এখন রাস্তাতে হালকা পাতলা দেখাইতেছি আর কি, সামনাসামনি অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু ফোনের মধ্যে তেমন একটা ফুইটা উঠতেছিল না। তো আমার কাছে ভালো লাগতেছিল আশেপাশের পরিবেশটা, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের।